ভাই ভিডিওটা একটু লেট বানাচ্ছি, কিন্তু ভাই TRP তালিকায় যখন চোখ রাখলাম ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না, ঠিক আছে? ইন্টারেস্টিং তো আছে, তো চলো দেখে নেওয়া যাক তোমার কোন ফেভারিট সিরিয়াল কোন স্থানে আছে, ঠিক আছে? গরম গরম TRP লিস্ট আউট হয়ে গেছে, চলো। তো প্রথম পজিশনে আছে পরশুরাম আজকের নায়ক আর Parineeta serial with six point six ratings, ঠিক আছে? দ্বিতীয়তে আছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি আর রাঙামাটি তীরন্দাজ সিক্স পয়েন্ট টু রেটিংয়ের সাথে। আগে ভাই দুটো সিরিয়াল হ্যাঁ জোড়ায় জোড়ায় আছে। তৃতীয়তে আছে তারে ধরি ধরি মনে করি উইথ সিক্স পয়েন্টস। চতুর্থতে আছে ও মোর দরদিয়া ফাইভ পয়েন্ট নাইন রেটিংয়ের সাথে। পঞ্চমে আছে জোয়ার ভাটা ফাইভ পয়েন্ট এইট রেটিংয়ের সাথে। ষষ্ঠতে আছে চিরদিনই তুমি যে আমার, আমাদের দাদামণি, এই দুটো সিরিয়াল ফাইভ পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে। সপ্তমে আছে বেশ করেছি প্রেম করেছি ফাইভ পয়েন্ট থ্রি রেটিংয়ের সাথে। অষ্টমে আছে লক্ষ্মী ঝাঁপি আর চিরসখা ফাইভ পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে। নবমে আছে কুসুম ফাইভ পয়েন্টসের সাথে। দশমে আছে কোণে দেখা আলো ফোর পয়েন্ট এইট রেটিংয়ের সাথে। নাইস, not bad, ওকে। তবে এবারে প্রথম, দ্বিতীয়, দেন তোমার ষষ্ঠ, দেন তোমার অষ্টম, এই চারটে স্থানে কিন্তু জোড়ায় জোড়ায় সিরিয়াল আছে, দুটো করে সিরিয়াল ছিল, ঠিক আছে? তো আমার এই লিস্টটা বেশ ইন্টারেস্টিং লাগলো, সেই কারণে আমি ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না। তো এই ছিল এই সপ্তাহ, মানে গত সপ্তাহ TRP ফলাফল, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।